আলাইকুম সবাইকে সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো সাস্ট মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি যাবতীয় সব কিছু হবে গাইডলাইন ভিডিওতে আমরা করার চেষ্টা করব যে এক্সাম রেট কবে হইতে পারে এরপর আমরা এক্সাম প্যাটার্ন সম্পর্কে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন কিভাবে নিতে হয় এরপর কি কি বই পড়তে হয় এবং সবার লাস্টে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের জানি মোটামুটি আসলে আমাদের কাইন্ড অফ হচ্ছে হাতে দুই মাস বা তিন মাসের মতো সময় থাকবে সো আমাদের মধ্যে আমরা কিভাবে শেষ করতে পারবো এই ব্যাপারটা আমরা তোমাদের সাথে আলোচনা করবো ঠিক আছে সো আই গেস ভিডিওটা প্রথম থেকে একদম পর্যন্ত সংক্রান্ত আর কোনো ধরনের ভিডিও বা কোনো কিছু তোমার দেখার দরকার পড়বে না ঠিক আছে সো সো ভিডিওটা শুরু করা যাক প্রথমত হচ্ছে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম ডেট কবে খুব সিম্পলি আমি যদি তোমাকে বলি যে আমরা দেখতে পাইছি যে বাকি যে এক্সাম ডেটগুলো মোটামুটি দিয়ে দিছে যেমন আমরা ঢাকা ভার্সিটির কথা চিন্তা করতে পারি রাশি ভার্সিটির কথা চিন্তা করতে পারি জাবির কথা চিন্তা করতে পারি সো ওইগুলো কাইন্ড অফ হচ্ছে আমাদের নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে তাই তো এখন তাহলে ওইগুলো তো এক্সাম ডেট বা সম্ভাব্য ডেট দিয়ে দিছে সাস্ট কিন্তু এখন সম্ভাব্য ডেট দেয় নাই তাহলে আলটিমেটলি বলা যায় যে এই নভেম্বর বা ডিসেম্বরে আসলে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই তাহলে কবে হতে পারে জানুয়ারিতে হইতে পারে বা হাইস্ট গেলে ফেব্রুয়ারিতে হইতে পারে বা জানুয়ারি লাস্টে হইতে পারে ঠিক আছে এইটা ধরেই আলটিমেটলি আমরা পড়াশোনা করবো এর বাইরে বা ওইটার পরে হবে বা নির্বাচনের পরে হবে এটা আমরা চিন্তা করবো না আমরা ধরে নিতে পারি যে জানুয়ারিতে ফার্স্ট উইক সেকেন্ড উইক বা লাস্টের দিকে আহ স্বাস্থ্য পরীক্ষা হইতে পারে তো আমাদের কাছে হাতে সময় আছে কয়দিন বলতো আমরা ধরে নিক চল এটা আমরা লিখে ফেলি আমাদের সময় আছে হাতে আহ সিক্সটি ডেজ এর মতো মানে হচ্ছে নভেম্বর আছে ডিসেম্বর আছে ঠিক আছে সো আমাদের পরীক্ষা হইতে পারে জানুয়ারিতে সো আমরা জানুয়ারি ধরে নিব এই হচ্ছে কথা এটা হচ্ছে আমাদের কাছে হাতে যদি দুই মাস সময় আছে। আমাদেরকে কিন্তু এবার একটু ভালো করে পড়াশোনা করতে হবে ভালো করে পড়াশোনার ব্যাপারটা এটা যে একদম কিছু পড়ে ফেলবে এমন না কি কি পড়তে হবে কি কি পড়া যাবে না এই ব্যাপারটা কিন্তু ইম্পর্টেন্ট তো সবার আগে যদি আমরা কোশ্চেন প্যাটার্নের কথা চিন্তা করি এইটার কোশ্চেন প্যাটার্ন কি ভাই ফার্সিটি স্ট্যান্ডার্ড এটা কোশ্চেন প্যাটার্ন কিভাবে ভার্সিটি স্ট্যান্ডার্ড সত্য কথা এইটার কোশ্চেন প্যাটার্ন ভার্সিটি স্ট্যান্ডার্ড না অনেকেই আমাকে কোশ্চেন করেছে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি ওই প্রিপারেশনে কি সাস্ট হবে কিনা সত্য কথা হবে না হতেও হবে না হতেও পারে যদি তুমি অনেক ভার্সিপি অনেক ভালো করে নাও কনসেপ্ট বুঝে বুঝে নাও তাহলে হতে পারে বাট একটা ভালো র্যাঙ্ক আমরা জানি যে সাস্টের মধ্যে একটা হাই সাবজেক্ট কোনটা সিএসি সো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওগুলো পাইতে হলে তোমার র্যাঙ্ক কিন্তু সামনের দিকে থাকতে হবে এই যে র্যাঙ্ক সামনের দিকে থাকতে হবে এইটার জন্য কাইন্ড হচ্ছে একটা সিট কনফার্ম করবো বা ভার্সিটি প্রিপারেশন একটা জাস্ট একটা সিট হয়ে গেলো তাহলে কিন্তু হবে না তো যেটা বললাম যে তুমি যদি একটা ভালো একটা সাবজেক্ট ইয়া করতে চাও সাস্টের ক্ষেত্রে তাহলে ভার্সিটি প্রিপারেশন হবে না এইটার ক্ষেত্রে কি আলটিমেটলি আমরা বলতে পারি যে কোশ্চেন প্যাটার্ন একদম ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড তাও বলা যায় না অত কঠিন আসে না বাট বলা যায় যদি আমি যদি একদম সবচেয়ে সব কিছু কাছাকাছি যদি আমি চিন্তা করি তাহলে এইটার কোয়েশ্চেন প্যাটার্নটাকে আমরা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন প্যাটার্নের সাথে মিলাইতে পারি কারণ আমরা জানি যে এটার ক্ষেত্রে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু তাহলে এখানে অনেক ধরনের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টও আছে তাহলে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডই কোয়েশ্চেন প্যাটার্ন হওয়ার কথা এখন এই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন প্যাটার্ন ঠিক আছে বাট অনেকে যেটা করে কি জানো অনেকে বলে যে ভাই ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন প্যাটার্ন মানে কোশ্চেন যদি হয় একশো তাহলে এটা হবে একশো দশ বা একশো বিশ কেন কারণ এটাতে নাকি একটু বেশি কঠিন কোয়েশ্চেন আসে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি আমি বানাইছি তো কীভাবে একটা ম্যাথের ভিডিও বানাইছে যে আসলে আমরা বিগত বছর যেটা চব্বিশ পঁচিশ সালের কোশ্চেনটা আমরা অ্যানালাইসিস করছিলাম যে ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে এটা আসলে কতটা কঠিন আসে আমি যেটা দেখতে পাইছিলাম যে সিক্সটি ফাইভ পার্সেন্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট আসতে একদম ইজি যেটাতে আসলে ক্যালকুলেটারও ইউজ করা লাগে ক্যালকুলেটর ইউজ করা লাগে না সিম্পলি ক্যালকুলেটার ছাড়াই করা যায় আর সূত্র একদম ডিরেক্ট সূত্রে করলে হয়ে যায় ব্যাপারটা বুঝছো আর বাকি ধরো হচ্ছে দুইটা হাইস্ট কেসে আমি দেখছিলাম যে তিনটা আসছে একদম হার্ড যেগুলো কি হার্ড আর বাকিগুলো মিডিয়াম আর কি সো তিনটা আসছে মোট তিনটা আসছে কি হার্ড হার্ড বলতে কি কাইন্ড অফ হচ্ছে ওটাও কনসেপচুয়াল অবশ্যই কনসেপচুয়াল কনসেপ্ট যদি ভালো থাকে তাহলে তুমি এটা পারার কথা ঠিক আছে সো যেটা বললাম যে আমাদের তিনটা হাইস্ট হার্ড আছে মানে ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি বিশটার কথা চিন্তা করি বিশটার মধ্যে তিনটা আর তোমার টিকার জন্য তো লাগে হচ্ছে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্স সেভেন্টি পার্স একদম ইজি আসে তাহলে আমরা এই যে বাজার একটা হাইপ এটা ক্রিয়েট করা আছে না যে স্বাস্থ্যের কোয়েশ্চেন ডিফারেন্ট আছে স্বাস্থ্যের কোশ্চেন অলিম্পিয়া টাইপের আছে তো আসলে সত্য না কিন্তু ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্যের কোশ্চেন কঠিন হয় সত্য কথা কঠিন হয় কিন্তু অত কঠিন না ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব একটা কঠিন হয় না কেমিস্ট্রির ক্ষেত্রে খুব একটা কঠিন হয় না কঠিন হয়েছে ম্যাথের ক্ষেত্রে কঠিন কঠিন কিছু হয় বলতো কঠিন হয় হচ্ছে আমাদের ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে হার্ডনেসটা এই হার্ডনেসটা হয়তো একটু বাড়ছে বেড়ে হয়তো বা তিনটা জায়গায় পাঁচটা হইছে মিডিয়ামের একটু বাড়ছে ইজিটা একটু কমছে এই হচ্ছে কথা যে ম্যাথের ক্ষেত্রে একটু বাড়ছে তারপর আমরা যদি বায়োলজির কথা চিন্তা করি বায়োলজির ক্ষেত্রে কি যে বায়োলজির ক্ষেত্রে ম্যাথ চলে আসে ভাই বায়োলজির মধ্যে ম্যাথ চলে আসে ব্যাপারটা বুঝো যে আমাদের শাস্ত্রের ক্ষেত্রে কোশ্চেন ডিফারেন্ট আসে বাট আহামরি কঠিন না বাট কোশ্চেন প্যাটার্নটা ধরা ইম্পর্টেন্ট এই কারণে আমরা হচ্ছে শাস্ত্রকে একটু অন্য আলাদা একটা হাইপি দেখি বুঝছো ব্যাপারটা তো এই জন্য আমি তোমাকে যেটা সাজেস্ট করতে পারি যে সার্সে বিগত বছর কোশ্চেনগুলো দেখো দেখে একটু বোঝার চেষ্টা করো যে কোন প্যাটার্নে কোশ্চেনগুলো আসে ঠিক আছে এই কারণে আসলে আমাদের যত ধরনের শার্স্ট নিয়ে যত ধরনের বই লিখা যত ধরনের কোর্স নামানো এই হচ্ছে আমাদের কনসার্ট ঠিক আছে তো এবার কোয়েশন প্যাটার্ন সম্পর্কে বলে ফেলছি যে আমাদের মেনলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে বা ইঞ্জিনিয়ারিং যদি প্যাটার্ন হয় তাহলে ওইটা মোটামুটি কাছাকাছি যায় এরপরে যদি আমরা যদি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা চিন্তা করি সাবজেক্ট ওয়াইজের মধ্যে ফিজিক্সে আমরা যেটা দেখতে পাই যে ফিজিক্সে হচ্ছে টোয়েন্টি আসে ফিজিক্সের আসে কত টোয়েন্টি আচ্ছা সো আমি একটু অফ করে দিই ফিজিক্সে আসে টোয়েন্টি কেমিস্ট্রিতে আমাদের আসে হচ্ছে টোয়েন্টি তারপর ম্যাথে আসে হচ্ছে টোয়েন্টি তারপর হচ্ছে আমাদের বায়োলজিতে আসে টোয়েন্টি আর হচ্ছে ইংলিশে আসে টোয়েন্টি এরকম আমাদের হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন থাকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটা তোমার দাগাইতে হবে এই তিনটা কি তোমার দাগাইতে হবে আর বায়োলজি আর ইংলিশের মাঝখানে বায়োলজি আর ইংলিশের মাঝখানে তোমাকে যে কোনো একটা দাগাইতে হবে ঠিক আছে আপ টু ইউ তুমি কোনটা ভালো পারো আর কি যেমন আমরা যেটা দেখতে পাই যে সায়েন্সের টুয়েন্ট বা বায়োলজি কিছু হইলেও পারে

তো এখন আমরা দেখতে পাই যে আমি সাবজেক্ট ওয়াইজারেশনের কথা চিন্তা করি ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সরি আমার একটা কল আসছে সো যেটা বলতেছিলাম যে ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের হচ্ছে টোয়েন্টি মার্ক যেটা আছে ওটা খুব একটা কঠিন আসে না সত্য কথা খুব একটা কঠিন আসে না তুমি যদি সাস্টে বিগত বছর কোয়েশনটা অ্যানালাইসিস করে একটু পড়াশোনা করতে পারো তাহলে মোটামুটি তোমার হয়ে যাওয়ার কথা আর এমন যদি হয় এমন যদি হয় যে তুমি আসলে একদম সাস্টে র্যাঙ্ক করতে চাচ্ছো যে হার্ড যে তিনটা ম্যাথ আসছে ওইটা তুমি পারতে চাচ্ছো আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে ইঞ্জিনিয়ারিং এর যে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওগুলো একটু প্র্যাকটিস করো চুয়েডের সুয়েটের তারপরে বোয়েডের কোয়েশনগুলো আছে ওগুলো আির কোশ্চেন এগুলো তুমি সলভ করো মানে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করো ঠিক আছে ওটা তুমি যে কোনো কোর্সে পড়তে হও কিংবা সাস্টে কোর্সে পড়তে হও আমার যায় আসে না বাট তুমি এটা প্র্যাকটিস করতে হবে যদি তুমি একটা ভালোটা র্যাঙ্ক করতে চাও ঠিক আছে কেমিস্ট্রির ক্ষেত্রে খুব একটা কঠিন আসে না যেটা ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রেও সেম জিনিস তোমাকে যদি ম্যাথে ধরো মোটামুটি হলে ভালো রেজাল্ট করতে হয় তাহলে তো আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না উচিত ঠিক আছে ফ্সটির প্রিপারেশন দিতে হবে না আচ্ছা এরপরে বায়োলজি আর ইংলিশের মধ্যে কোনটা দাগাবো ইস আপ টু ইউ বাট আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে তুমি ধরো বায়োলজিতে এইচএসিতে তুমি যার ইঞ্জিনিয়ার প্রিপারেশন নর্মালি বায়োলজি খুব একটা দেখে না তো আমি বললো যে বায়োলজি তুমি দাগাও না তুমি দেখা বা ইংলিশ কারণ এই বায়োলজি আর ইংলিশের মাঝখানে এই দুটা কি করবে তোমার জানো এই যে তোমার র্যাঙ্ক আগাবে বা কমাবে টিকাইতে সাহায্য করবে এই তিনটা ঠিক টিকাইতে সাহায্য করবে কি এই তিনটা আর এই দুইটার মধ্যে কাইন্ড অফ হচ্ছে তোমাকে র্যাঙ্ক কত আগে হবে না পরে হবে কারণ বায়োলজি আর ইংলিশের মাঝখানে কাইন্ড অফ হচ্ছে সবাই এরকম দুটো না থাকবে যে কোনটা লাগাবে কোনটার মধ্যে কোনোটাই তো ঠিকভাবে পারি না ঠিক আছে যাই হোক সেই হচ্ছে কথা এবার আমরা চলে যাবো একদম বুকসে আমাদের আসলে সাস্টের ক্ষেত্রে আমাদের কি কি বই পড়তে হবে সো সাস্টের ক্ষেত্রে তুমি যদি প্রথম থেকে প্রিপারেশন নিতে চাও তাহলে আমি তোমাকে সাজেস্ট করতে পারি কিউএনএ সাস্ট মেগা অ্যানালাইসিস বুক ঠিক আছে বাজারে সাস্টের বই আছে বাট যেটা হয়েছে কি এই বুক গুলো সবগুলো শাল ওয়াইজ শাল ওয়াইজ ভাগ করে দেওয়া আছে বাট আমাদের কি অ্যানালাইসিস মেগা বুকটা আছে ওইটাতে তোমার একদম চাপ্টার ওয়াইজ প্রথমে থিওরি দেওয়া আছে এরপর আছে ঠিক আছে এইভাবে সাজানো দেওয়া আছে তাহলে হচ্ছে প্রতিটা চাপার আন্ডারে কি ধরনের কোশ্চেন আছে কি ধরনের টাইপের কোশ্চেন আছে ওরা খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে সো বাজারে চাপ্টার ওয়াইজ সাস্টে পাওয়া যায় না আমাদের একটা বই আছে এটা তুমি চাইলে কিনতে পারো আর আমাদের যারা কোর্সে এন্ডল করা আছে তাদেরকে আমরা এটা পিডিএফ আসনটা একদম দিয়ে দিছি ঠিক আছে এই হচ্ছে কথা এরপরে এটাতে বললাম কাইন্ড অফ এটা দিয়ে তুমি একটা প্যাটার্ন বুঝতে পারবা এটা দিয়ে তুমি প্যাটার্ন বুঝতে পারবা প্লাস হচ্ছে যে কোশ্চেনগুলো একটু ধরতে পারবা প্লাস হচ্ছে কাইন্ড অফ এটা মোটামুটি একটা সিট কনফার্ম করতে পারবে এটা যদি ভালো করে একবার কনসেপ্ট ক্লিয়ার করে তুমি নিয়ে পড়তে পারো ঠিক আছে এর বাইরে এর বাইরে সাস্টের মেগা বাইরে আমি তোমাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকটা আছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যেটা আছে তুমি সেটাও সলভ করবা এইটা শেষ করতে তোমার খুব একটা প্যারা হবে না

ফুল সিলেবাসে পরীক্ষা হবে শর্ট সিলেবাসে না এই ফুল সিলেবাসের মাঝখানে আমাদের হাতে আসা মাত্র দুই মাস তাহলে এই দুই মাসে আমরা কিভাবে এই ব্যাপারটা আমরা জেনে নিব ঠিক আছে আচ্ছা সো সিম্পলি আমরা যদি একটু টাইম স্পেন্ড এর কথা চিন্তা করি যে সাপোজ তুমি আসলে এই মাসে তুমি খুব একটা কিছু পড়বা এই মাসে খুব একটা কিছু পড়বা এখন আমাদের সাপোজ তুমি এক নভেম্বর থেকে তুমি থেকে পড়াশোনা শুরু করবা ফেজে ভাগ করতে পারি নভেম্বর থেকে করলাম হচ্ছে মোটামুটি আসলে এক মাসের মতো সময় হচ্ছে ঠিক আছে বা ত্রিশ দিনের মতো সময় হচ্ছে এক ডিসেম্বর থেকে সাপোজ আমরা চিন্তা করতে পারি পনেরো ডিসেম্বর তাহলে মোটামুটি পনেরো দিনের মতো সময় হচ্ছে পনেরো ডিসেম্বর থেকে সাপোজ চিন্তা করতে পারি ত্রিশ ডিসেম্বর বা একত্রিশ ডিসেম্বর আমরা একদম ত্রিশ ডিসেম্বর চিন্তা করি ত্রিশ ডিসেম্বর পর্যন্ত আরেকটা ফেজ চিন্তা করলাম ঠিক আছে কটা ফেজ হয়ে গেল তিনটা ফেজ হয়ে গেল খুব সিম্পলি তুমি যেটা করবা যে প্রথম ফেজ যেটা আছে যেটা এক নভেম্বর থেকে এক ডিসেম্বর তুমি যদি তুমি যদি ভিডিওটা এর আগেই দেখো এক নভেম্বরের আগেই দেখো তোমার যদি সার্চ টার্গেট থাকে আমি যেটা বলবো যে এক নভেম্বরটাকে কোথায় নিয়ে যাবো জানো সাপোজ ভিডিওটা দেখতে আসো পঁচিশ তারিখে তাহলে পঁচিশ অক্টোবর নিয়ে যাবো ঠিক আছে এখান থেকে শুরু করবো যে পঁচিশ অক্টোবর থেকে আমি ত্রিশ দিন পরে কাইন্ড অফ হচ্ছে এত ডিসেম্বর আমি আবার এই ফেসটা চালু করবো ব্যাপারটা তো নিজের মধ্যে একটু সাফল করে নিও আর কি তো যেটা বললাম যে এক নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত এক নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত তোমার কাছে আছে দিন দিনে দিনে তুমি যেটা করবা তুমি যেটা করবা শর্ট সিলেবাসে যেসব চাপ্টার আছে শর্ট সিলেবাস শর্ট সিলেবাস প্লাস প্লাস আউট অফ শর্ট সিলেবাস সবকিছু করে ফেলবা একদম সব কিছু সব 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 কিচ্ছু বাদ্রা যাবে এক মাসে তুমি এটা পুরোটা শেষ করবা এখন শেষ করতে খুব একটা প্যারা হবে তুমি জাস্ট আমাদের সাস্টে ক্র্যাশ কোর্সে যে ক্লাসগুলো আছে ওগুলো দেখো ওগুলা দেখলে বুঝতে পারবে যে কি ধরনের কোশ্চেন আসে ওই কোশ্চেনটা কত ইজিলি সলভ করা যায় আমি যেটা চেষ্টা করি সাস্টে কোশ্চেন ব্যাংক এর solve প্রথমে তোমাকে একদম ডিটেইলসে করাই দিছি যে এটা এই ম্যাটের ভাবে করতে হয় এরপরে কি জানো এরপরে খুব সিম্পলি আমি তোমাকে যেটা করছি সেটা হচ্ছে আমাদের এটা শর্টকাট কেমন হতে পারে বা দুই তিনটা তোমাকে দেখাই মেথডি তো সার্স্টের যে মেগা বুকটা আছে এটা থিওরি পড়ো থিওরি পড়ে তুমি চলে যাবে একদম হচ্ছে কোশ্চেন ম্যাকে আমাদের ক্লাসটা করবা এবার নিজে নিজে প্র্যাকটিস করবো এর বে তেমন কিছু লাগবে না এমন তেমন কিছু লাগবে না এখন আমি প্রথম ফেজে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে আমি শর্ট সিলেবাসে পার্টুকু তুমি কভার করতে পারো কি পারো না বাট আউটোর শর্ট সিলেবাসে যে ব্যাপারটা আছে ওইটা তোমাকে অবশ্যই কাভার করতে হবে কারণ কি বলতো এই পাঠটুকুকুকুকুকু তোমার কঠিন ভাই এই পাঠটুকু সবাই পারবে না এই পাঠটুকু সবাই পারবে না পাঠটুকু এই পাঠটুকু অত কঠিন ওরা কোশ্চেন গুলো দেখলে বুঝতে পারে অত কঠিন না এইটা তোমার কমপ্লিট করতে হবে তো এখন এই ত্রিশ দিনের মাঝখানে এই দুইটা যদি তুমি টার্গেট নাও দেখা যাবে আউট অফ শর্ট সিলেবাস তোমাকে কমপ্লিট করতেই হবে বা শর্ট সিলেবাসের বারটাকে তোমার কিছু না কিছু বাদ পড়ে যাবে কিছু ল্যাকিংস বাদ পড়ে যাবে হয়তো দুইটা বা তিনটা চাপটা বাদ পড়ে যাবে ঠিক আছে এর পরের ফেজে যেটাকে আমরা বলবো হচ্ছে ফেজ টুতে ফেজ টুতে তুমি যেটা করবা সেটা পনেরো দিনের মাঝখানে এই যা যা পড়ছো এগুলো একবার রিভিশন দিবা সবগুলো একবার রিভিশন দিবা প্লাস ওই যে কতগুলো চাপটা বাকি রাখছে না ল্যাকিংসগুলো ওই ল্যাকিংসগুলো ক্লিয়ার করে ফেলবা কি করবা ওই ল্যাকিংসগুলো ক্লিয়ার করে ফেলবা ডান তাহলে এই ফেজ ওয়ানে তুমি একবার মোটামুটি কিছু হলো পড়ছো এরপরে ফেজ টু তে মোটামুটি তোমার সবকিছুটা এবার ফেজ থ্রি তে কি করবা জানো জাস্ট সবগুলা রিভিশন দিবা এই ফেজ থ্রি তে তুমি যতবার এটাকে যতবার রিভিশন দিতে পারো ততবার ভালো আর মাথায় রাখবা যে আমাদের এক্সাম বেজ যেগুলো আছে বা চ্যাপ্টার ওয়াইজ যে এক্সাম আছে ওই एग्जामগুলো কিন্তু তুমি নিজে নিজে দিবা প্লাস হচ্ছে নিজে বাসায় বসে যদি ওএমআর কিনতে পারো ওএমআর কিনেছো নিজে নিজে প্র্যাকটিস করবা নিজে নিজে পরীক্ষা দিবা এরপরে

চান্স চান্সও পাইছে সো এটা তো কিনবেই বাট এর পাশাপাশি যারা সাস্টে একদম র্যাঙ্ক করতে চাও সিএসি পাইতে চাও বা একশো বা দুশো মধ্যে থাকতে চাও আমি তোমাকে সাজ্ট করবো যে স্বাস্থ্যের সাথে সাথে তোমরা এই পোস্ট কিনে নিও যেখানে কেন হচ্ছে থিওরিও পড়ানো আছে ইঞ্জিনিয়ারিং এর সকল ধরনের কোশ্চেন সলভ করা আছে কঠিন সহজ সবকিছু অ্যাডভান্স সবকিছু করানো আছে কেন হচ্ছে তুমি एग्जामও দেওয়া আছে সব সকল সবকিছু ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসও দেওয়া আছে সো আমার কাছে পার্সোনালি মনে হয় যে তোমার এইটাও কিনা উচিত এইটাও কিনা উচিত সো কমেন্ট আর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে তো তোমরা চাইলে এই কিনটা কিনতে পারো তোমাকে একটা আমি কুপন দিয়ে দিই সেটা হচ্ছে আমাদের এডি20 না এটা আমি তোমাকে আরেকটু বাড়াই দিই সেটা হচ্ছে আমাদের কামব্যাক কামব্যাক তাহলে এই কুপনটা যদি ইউজ করো তাহলে তুমি পেয়ে যাবো ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সো চাইলে তুমি আসলে এই দুটো কোর্সে এনরোল করতে পারো আর চাইলে যদি একটা করতে চাও তাহলে আমি বলবো যে তুমি ক্র্যাশ কোর্স যেটা আছে সাস্টে ক্র্যাশ কোর্স যেখানে কাইন্ড করছি আমরা বিগত বছর কোশেন গুলো একদম টাইপ ওয়াইজ ভাগ করে তোমাকে সলভ করে দিছি তুমি এই কোর্সটা চাইলে কিনতে পারো সো ডেমো ক্লাস দেওয়া আছে ডেমো ক্লাসটা দেখে আজকে এনরোল করে ফেলো দেখা নেক্সট কোনো ভিডিওতে আলাইকুম সবাইকে